শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধে বিংশ অধ্যায়ে শ্রীধাম বৃন্দাবনের বর্ষারূপের এক অপূর্ব বর্ণনা পাই। আকাশে রামধনু বিস্তার লাভ করল। মেঘ আগমে ময়ূরেরা পেখম তুলে আনন্দে নৃত্য করতে লাগল। শীর্ণ বৃক্ষ সকল বর্ষার জলে পুষ্ট হওয়ায় নবীন পত্রপুষ্প বিকশিত হয়ে শোভা পেতে লাগল। শত শত ফুল্লকুসুমের সুবাসে চতুর্দিক গন্ধে আমোদিত। শ্রীকৃষ্ণ মধুর বংশীধ্বনি করলেন। ব্রজগোপীরাও রায়সহ ব্রজকুঞ্জে মিলিত হলেন। সখীগণ শ্রীমতীকে বললেন, রাধে, তুমি কুঞ্জে প্রবেশ করো। মনোরম লতাকুঞ্জে ঝুলন শয্যায় শ্রীকৃষ্ণ তোমার জন্য অপেক্ষমান, আর বিলম্ব করো না। সেই নির্জন নিকুঞ্জে কুসুমসজ্জিত ঝুলনা পূর্বেই নির্মিত ছিল। শ্রীকৃষ্ণ পূর্ব থেকেই সেখানে শ্রীরাধার অপেক্ষায় ছিলেন। সখীগণ শ্রীমতীকে শ্রীকৃষ্ণের বামে বসিয়ে দিলেন ও মৃদুমন্দ দোল দিতে থাকলেন। অষ্টসখী যথা ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, তুঙ্গবিদ্যা, ইন্দুরেখা, রঙ্গদেবী ও সুদেবী মনের হরষে বিভিন্ন বাদ্যযন্ত্র বাজাতে শুরু করেছেন। মৃদঙ্গ, পাখোয়াজ, বীণা, করতাল, সপ্তস্বরা প্রভৃতি মোহন যন্ত্র মধুর সুরে বাজাতে লাগলেন। কেউ কেউ আবার আনন্দে নৃত্য করতে লাগলেন। অসহ্য আনন্দে কণ্টকিত হয়ে শ্রীমতী শ্রীকৃষ্ণের বুকে আবদ্ধ হয়ে রইলেন। সখীগণ ভাবে কণ্টকিত হয়ে নিষ্পন্দ দেহে দাঁড়িয়ে অপলক নয়নে রাধাকৃষ্ণের ঝুলন লীলা দর্শন করতে করতে নব আনন্দে বিভোর হয়ে রইলেন। শ্রাবণের পূর্ণিমা নিশীথের এই শ্রী শ্রী রাধাকৃষ্ণের ঝুলন লীলা প্রাকৃতিক বুদ্ধিতে বোঝা যায় না, প্রাকৃত দর্শনও করা যায় না। তথাপি অপূর্ণ মানবকে প্রেমের আস্বাদন করিয়ে ভগবানের খরিত প্রেমসুধা পান করিয়ে নিবৃত্তির পথে নিয়ে যাওয়াই ব্রজলীলার তাৎপর্য। এই লীলা পূর্ণতম প্রেমলীলা। যারা প্রকৃতই এই ঝুলন লীলা দেখতে চান তারা নিত্য প্রেমের ভাবে হৃদয়কে পরিপূর্ণ করুন। হৃদয়ে প্রেমের সঞ্চার হলে ক্রমে সাধনা বলে হৃদয়ের আহ্লাদিনী শক্তি রাধারূপে প্রকটিত হবেন এবং রাধা সুন্দরী প্রকটিত হলেই শ্যামসুন্দর দেখা দেবেন। তাতেই হৃদয় ব্রজধাম হবে। তখন যুগল মিলনে ঝুলন লীলা দেখে আমরা কৃতার্থ হব।